আমার আশেপাশে দেখছেন আপনারা যে দারুণ দৃশ্য, হয়তো এটি হচ্ছে সরিষা বাগান। হ্যাঁ, সরিষা বাগানের ফুল বা সরিষা বাগানের দৃশ্য। আমরা এই সুন্দর ফুটেজ নেওয়ার জন্য সেই রামগড় থেকে প্রায় আট নয় কিলোমিটার ছুটে আসছি ধনিরাম পাড়ার অনেকটাই গহীন দুর্গম পাহাড়ে। এখানে আসার কারণ হচ্ছে যেহেতু এখন শীতকাল, আর এখন চারিদিকে কিন্তু যে সরিষা বাগান, সেই সরিষা বাগানের ভিডিও, ছবি সবকিছু মিলে কিন্তু অসাধারণ একটি ফুটেজ আসবে। তাই ভাবলাম আমরা পাহাড়ে ছুটে আসি, এই সুন্দর দৃশ্য আপনাদের মাঝে প্রকাশ করি। আর বলা যায় আমার চারপাশে কিন্তু অনেক পাহাড় দেখছেন আপনারা, উঁচু উঁচু পাহাড়, পাশাপাশি সবুজ অরণ্য, গাছপালা। এখানে কিন্তু মানুষের বসবাস অনেকটাই কম। আর এখানে যে লোকেশন, এই লোকেশন দিলে হয়তো আপনারা আসতে পারবেন না। অনেকে হয়তো ভালো লাগবে এরকম সরিষা বাগানে গিয়ে ছবি তোলার, ভিডিও করার একটা ইচ্ছে জাগবে বলা যায়, কিন্তু এখানে আপনারা আসতে পারবেন না। সবচেয়ে বলে রাখি মজার বিষয়, আমাদের এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু বলা যায় সরিষা বাগানের ট্রেন্ডিং চলছে। অনেক জায়গায় কিন্তু অনেক টুরিস্ট আর অনেক ফটোগ্রাফার তারা সরিষা বাগানে ছবি তুলতে গিয়ে, ভিডিও করতে গিয়ে বাগান নষ্ট করে ফেলছে, বাগানের মালিক লাঠি নিয়ে দৌড়াচ্ছে, এমন কিছু ভিডিও কিন্তু আমরা দেখি, খুব মজা পাই, ভালো লাগে। তবে এখানে চারিপাশে যে ভিউটা, এখানে শুধু সরিষা বাগান না, এখানে আপনার বিভিন্ন কৃষি কাজ চাষ করা হয়।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে শুধু সরিষা বাগান। এই যে দেখেন কত সুন্দর অসাধারণ এক দৃশ্য।
এখানে যারা চাষ করে তারা কিন্তু পাহাড়ি, বিভিন্ন ত্রিপুরা সম্প্রদায়ের।
এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখেন বাগানটা একদম সরিষা ফুলে ভরা, কিন্তু ফুল এখনো পুরোপুরি ফোটে নাই।
এখানে ত্রিপুরা সম্প্রদায়ের মানুষের বসবাস সবচেয়ে বেশি। এখানে আমাদের পাশে কিন্তু শশার চাষ হচ্ছে, পাশাপাশি কুমড়ার চাষ হচ্ছে, পাশাপাশি শিমের চাষ হচ্ছে।
সামনে ফুটলে কিন্তু আরো সুন্দর হতো।
একটি কৃষিময় স্থানে আছি আমরা, দারুণ ভিউ।
দেখেন বিশাল এক বাগান, সরিষা বাগান। এই যে দেখেন,
আমরা এখানে মানিক আর পাশাপাশি বন্ধু মিজান সহ আসছি ঘুরতে, আর এই সুন্দর সরিষা বাগানের ছবি ভিডিও তুলতে আসছি।
পাশে কিন্তু এই যে অপু ভাইরাল কিন্তু আছে, এই যে দেখেন মিজান ভাই আর অপু।
অসাধারণ। আমার কিন্তু একটু বেশি হ্যাঁ বলা যায় নেশা, সেটা হচ্ছে পাহাড় ট্রেকিং করা।
এই যে সামনে কিন্তু পাহাড়, খুব সুন্দর দৃশ্য।
পাহাড়ে আসতে আমার খুব ভালো লাগে, কারণ পাহাড়ের সাথে মনে হয় যে আমার একটা আহ আত্মার সম্পর্ক রয়েছে, তাই বারবার পাহাড়ে ছুটে আসি। আমরা অনেক সময় পাহাড়ে বিভিন্ন গহীন জঙ্গল, পাশাপাশি বিভিন্ন গুহা ট্রেকিং করে থাকি। আপনারা দেখেন, ইতিমধ্যে হয়তো তেমন কোনো জায়গায় যাওয়া হচ্ছে না, আমাদের প্ল্যান আছে কিন্তু খুব রিসেন্টলি কয়েকটা জায়গা ট্যুর করার জন্য। আমরা সেই জায়গা তুলে ধরবো, সেই সুন্দর দৃশ্য তুলে ধরবো, আপনাদের হয়তো ভালো লাগবে। তো যাই হোক, ভালো থাকুন। আমি আপনাদেরকে এই সুন্দর সরিষা বাগানের যে দৃশ্য সেটা দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকুন সবাই।